You and not love you.
এটা কি অবস্থা আমার খাটটার, কি অবস্থা? এটা কি গ্যারেজ হয়েছে নাকি? বাড়িতে কি নতুন গ্যারেজ হয়েছে খাটের উপরে? হায় রে, আমার বিছানাটার কি অবস্থা, কি অবস্থা! গাড়ি নাকি বিছানার উপরে দাঁড়ায় সব। এ বাবিন, এটা কোথাকার গ্যারেজ? বাঁকুড়ার গ্যারেজ? বাঁকুড়ায় এরকম বিছানার উপরে গাড়ি দাঁড় করায়? হ্যাঁ,
হ্যাঁ,
তাই
এই করে পারি
এরকম করে দাঁড় করায় গাড়িগুলোকে?
না।
হ্যাঁ, ভাঙা চূড়া যা আছে। ওদিকে
Look, look, the garland. This one has gun. This one has with a gun. This way. This one has glass.
একটু পড়ে নাও, একটু পড়ে নাও।
This way.
ওরে সাবাস। বাবিন, এবার একটু পড়তে বস। তোর মা তো বলে গেছে, বললো বাবিনকে একটুখানি লিখতে বসিয়ে দিবি, তাহলে একটু লিখতে বস। রনির তো লেখা হয়ে গেছে। কেন? হ্যাঁ, তুই পড়াশোনা করবি না? তা কি করবি? গাড়ি গ্যারেজ বানাবি? পড়াশোনা না করে গ্যারেজ বানাবি বাড়িতে? ওটাই ভালো হয়েছে, ভালো হয়েছে। সুনিতার চিন্তা কমে গেল। হ্যাঁ, আমি সুমনদাকে বলে দেবো, সুমনদা শুধু শুধু চিন্তা করতে হবে না, বাবিন বলেছে পড়াশোনা করবে না, গ্যারেজ করবে। আর কি আলু চাষ করবি? কি করবি? আলু চাষ করা হয়ে গেছে, তাহলে আর কি চাষ করবি? গাড়ি চাষ করবি? হ্যাঁ, গাড়ি চাষ করবি? তোর আবার এত আনন্দ হলো কেন? হ্যাঁ,
তোকে পুলিশ ধরে দিবে।
কাকে কাকে ধরবে পুলিশ?
পুলিশ
কেন? তুই পড়াশোনা করবি না, আলুর চাষ গাড়ির চাষ করবি, আর পুলিশ ধরবে আমাকে? হ্যাঁ
এটা হাতে করে উড়ে।
হ্যাঁ, হাতে করে। বাবাই দেখিয়ে দাও তো কি করে করে, বাবিন পাচ্ছে না, একটু দেখিয়ে দাও তো বাবাই, দেখিয়ে দাও, যাও ওদিকে যাও, দেখিয়ে দাও বাবিনকে। না, ওর থেকে নিয়ে দেখিয়ে দাও কেরম করে করে, দেখিয়ে দাও।
হ্যাঁ, ধরতেই পারছে না লেলবেলে। হচ্ছে না, ধরবি তারপরে তো হবে। নে ধর, শক্ত করে ধর। হ্যাঁ কর। হ্যাঁ পাগলটা। ওই যে। এরম করে বাবিন, এরম করে। একবার একবার, ওয়ান টাইম।